ও চাচা, তুমি ইনো কিতা করবা? তোমার বউ লইয়া যার গি।
আছে। কেনের কি আমার বউ?
হগু বা মেম্বার। হগু।
হগু কি গুরু?
মেম্বার বা মেম্বার, ওটা খায়, খাই দে। ওটা খাইবা।
ইতা ইতা করে কেনে, নাম কস না কিগু?
তোমার বউ লইয়া হারলো, আর তুমি এখনো আমার মাততে মাততে সময় শেষ অই যার।
ঠিক কেনে?
মেম্বার, ওটা যেন খাইবা, ওটা খাই দেন।
ওগু খায়। ও সাধারণ মেম্বার নি, ও যে ওগু।
ওই যে একদিন তোমারও দেখছিলাম লগে খাইছো, আইজ তো তোমার বউরে লইয়া বাগের। আমি আটকাইছি, পারছি না, ছিড়ি বেড়ি গেছে গি।
কোন বাতিজা, ইটা তুই বুঝতে না। হে নিয়া কিতা কথা, তা, তা, তা। ওলা হামাই গেছে, কুন্তা নাই, মাল মেডিসিন নাই।
মাল মেডিসিন নাই?
নাই।
তো হেষে আনিয়া কিতা করতায়?
হে তো কলকি দাঁত দাঁত শেষ।
রে বাবা, দেশ স্বাধীন অইয়া হারলে আনিয়া কিতা করতায়? দেশ তো স্বাধীন করি দিব।
এ হারামজাদা। সাগরর মাঝে না নি, দুই একটা ইচা মাছে কুন্তা করতে পারেনি।
বুঝছি না, মানে দেশ স্বাধীন আগেও স্বাধীন নি দেশ?
দেশ
তুমি স্বাধীন দেশ গিয়া আর দিছো নি?
এ বেটা, দেশ তো স্বাধীন অই গেছে, আমরা পাইছি না নি?
তুমি করছিলায় না, এর আগে স্বাধীন অই গেছিল। আমি তো হুনছি 71-ও তুমি যুদ্ধ করছো, এখন যে স্বাধীন দেশ আরো লইয়া যার গি গিয়া স্বাধীন করি লিব, আমি জানি না। আমি তো কই ও তোমার আমার চাচিরে লইয়া যার গি আর কি দেশ স্বাধীন করতো, এখন আমি এর লাগি আইছিলাম, এখন তুমি কইরায় টেংরা ফুটিয়ে কিচ্ছু করতে পারবো না।
আচ্ছা, তুই আমার একটা প্রশ্নের উত্তর দে চাই।
কিতার উত্তর?
পিঁপড়ায় যদি আত্তিরে লইয়া যা, ও পিঁপড়া মরবো না আত্তি মরবো? কে মরবো?
পিঁপড়া নু কানে দিয়া হামাই দিব।
আত্তি নু ফাড়া মারি হারাই দিব কারো।
বুঝছি, ইখান ঠিক আছে। আত্তিয়ে ফাড়া মারলে মরবো, আর যদি সেবে হামাই যায় কানে দি? মারে বাবা, জাদু টুনার জগৎ রে বাবা। এ বেটার দেখছো চাফা ভাঙ্গা, রসকস কিচ্ছু নাই, মাল মেডিসিন নাই করে খান ঠিক আছে। যদি হবায় কালা মন্ত্র দিয়া, বুঝছো নি, বশ করিলায়, তে তো শেষ।
কখন আমি তোর ওই যে অগু, অগু, ও ভাই, আতে দিছা, আতে দিছা, হারাম করে, আতে দিছা। অগু, যেগে খায় না নি, হে রাত্রে কিতা করে জানিস নি? ঘুমাইবার সময় দেখে কিতা স্বপ্নে, হে আকাশে উড়াল দেয়। বুঝছো তুই? বাদে দেখা যায় কিতা সকালে বিছনাত পড়ি রইছে। তো এই আত্তি, এই হারামজাদা মুসায় নিয়া যদি ফাড়া ফুড়া খাইয়া মরে, আমি বাঁচি গেলাম। বুঝছিস নি?
বুঝছি, বুঝছি আমি মন্দির।
কিতা?
কইরাম বুঝছি, তুমি আরোখান কাম বাড়াইতায়, এগু গেলে আরেগু ধরতায়, বিয়া করতায়। মানে ওগু গেলে কি সুবিধা অই গেল, রাস্তা ক্লিয়ার।
ও বাবা।
আমারে কইবা ভাতিজা গেছে কি রে বাবা, গিয়া এখন আমারে আরোখান
ও বাবা, বেদনাটা বাড়াইস না।
কেনে?
ও তার শাশুড়ি কোনবায় নিছে?
ওই যে আমরার পিছের বিল্ডিং, পিছের বিল্ডিং এর গজে দিয়া লইয়া গেছে, বুঝো গজেও কাম ছাড়বো।
কয় মিনিট হইছে নিচে?
তোমার লগে কয় মিনিট? ওই মিনিট তো 6-7 মিনিট হইয়া হারছে।
20 মিনিট হইব নি? তুই আওয়ায় আমার লগে মাতায় 20 মিনিট হইব নি?
ওইলা না হইলে ওলা হই যাব।
তে চল, কাম শেষ।
কাম শেষ করে লিছেন?
ও, তুই সপ্তাহের মাঝে তুই মাতস কেনে? কইলাম তো কাম শেষ, চল, ওখান গিয়ে আমরা কেস ধরা হয়।
ও, তে চলো, তে চলো।